গ্র্যানি, ও গ্র্যানি, তুমি কি আছো গো? বাড়িতে আছো?
কে এলি এত সকাল সকাল? কে কে এসে চেঁচাচ্ছিস রে? ছোড়া এলি নাকি? কে ছোড়া এলি?
আমি গ্র্যানি, আমি তোমার ছোড়া বলছি, তুমি কি বাড়িতে আছো?
দাঁড়া আসছি ছোড়া, এক্ষুনি আসছি, দাঁড়া বাবা, এই সিঁড়ি দিয়ে নামিয়ে দাঁড়া, আসছি এক্ষুনি। কি আসছি দাঁড়া।
আরে গ্র্যানি, তোমার জন্য একটা প্রস্তাব আছে, তুমি সেই প্রস্তাবটা যদি রাজি হও তাহলে খুব ভালো হয়। তোমার জন্য একটা খুব ভালো প্রস্তাব আছে।
এক মিনিট, প্রথমত আমার বিয়ে হয়ে গেছে, সেই জন্য কোনো রকম প্রস্তাব, বিয়ের প্রস্তাব তো আমি আর মেনে নেবো না, কারণ আমার একটা বর আছে, ঠিক আছে?
আরে না গো, তোমার বিয়ে নয়, আমি জানি তোমার বিয়ে হয়ে গেছে, তোমার বিয়ে হয়ে গেছে আমি জানি, ওই বুড়োটার সঙ্গে তোমার বিয়ে হয়েছে আমি জানি। ওটা নয়, ওরকম কিছু প্রস্তাব নয়, সেটাই বলছি।
তাহলে আবার কি সকাল সকাল কি প্রস্তাব নিয়ে এলি রে বাবা ছোড়া, বল তাড়াতাড়ি বল দেখি কি প্রস্তাব নিয়ে এলি, আমিও শুনি।
তোমাকে তো কেউ চেনে না, দেখো ভালো করে বুঝবে, তোমাকে তো কেউ চেনে না, তো সেই জন্য তোমার জন্য আমার কাছে একটা প্রস্তাব আছে যে তুমি যদি ফেমাস হতে চাও।
এক মিনিট, আমাকে সবাই চেনে, আমাকে granny chapter 2, 1, 3 সবাই আমাকে চেনে, তো আর কত চিনবে বল? আমি, তুই তো জানিস আমি কি। তো
আরে না রে বুড়ি,
কি বললি ছোড়া? তোর এত বড় সাহস, তুই আমাকে বুড়ি বললি?
মানে মানে আমি ওটা বলতে চাইনি, আমি বলছি ঠাকমা, ঠাকমা, হ্যাঁ, না রে না গো ঠাকমা, আমি এটাই বলতে চাইছি যে দেখো তোমাকে তো সবাই গেমে চেনে, তাই তো? তো তো তোমাকে সবাই গেমে চেনে, তাহলে তোমাকে যদি সবাই গেমে চেনে তাহলে সেইটুকু পর্যন্ত তো হবে না, তোমাকে তো আরও ওপরের দিকে যেতে হবে, তাই তো? তোমাকে আরও ফেমাস হতে হবে। সেই জন্য তোমার ফেমাস হওয়ার জন্য তোমার কাছে, মানে আমার কাছে তোমার একটা প্রস্তাব আছে যে তুমি ফেমাস হবে। তো তুমি কি সেই প্রস্তাবটা যদি রাজি হও তাহলে দেখো আমি সেই প্রস্তাবটা তোমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করব।
হ্যাঁ তা ছোড়া বল দেখি কি প্রস্তাব, দেখি যেটা আমাকে ফেমাস করে তুলবে আরো। হ্যাঁ আমি তো এমনিতেই ফেমাস, তো আর কি ফেমাস করার প্রস্তাব আছে বল।
কিচ্ছু নয়, তোমাকে একটা একটা তোমাকে ফেসবুকে একটা ভ্লগিং পোস্ট দিতে হবে, মানে ফেসবুকে একটা ভ্লগিং পেজ বানাতে হবে, যেখানে তুমি প্রতিদিন ভ্লগিং মানে তোমার লাইফস্টাইল সম্পর্কে একটা ভ্লগ করবে, ঠিক আছে? তো তুমি কি সেই ভ্লগটা করতে রাজি? দেখো তুমি যদি সেই ভ্লগটা করতে চাও তাহলে আমি তোমাকে সাহায্যও করতে পারি। তুমি যদি সেই ভ্লগটা করতে চাও তাহলে দেখো, তুমি যদি ভ্লগ করতে চাও তাহলে আমাকে বলো, আমি তোমাকে নিশ্চয়ই সাহায্য করবো, কারণ আমি সেই জন্যই এসেছি তোমার কাছে যে তুমি আর আমি ভ্লগ করবো একটা, ঠিক আছে, আর দুজনেই ফেমাস হবো। তো তুমি কি রাজি?
ঠিক আছে আমি নয় রাজি, কিন্তু তার জন্য কি কি জিনিস আমি রিকোয়ার্ড লাগবে সেই জিনিসগুলো তো বল, কি কি রিকোয়ার্ড লাগবে সেগুলোর জন্য।
কিছু নয়, তার জন্য বেশি কিছু রিকোয়ার লাগবে না তোমাকে। তার জন্য নিতে হবে হলো একটা ক্যামেরা নিতে হবে, ঠিক আছে? একটা ক্যামেরা হলেই হয়ে যাবে, আর বাকি সব আমার কাছে ল্যাপটপ মানে কম্পিউটার আছে, আমি এডিটিংটা আমার উপর ছেড়ে দাও। তোমাকে শুধু একটা ক্যামেরা নিয়ে শ্যুটটা করে দেবো, মানে তোমাকে শুধু আমি ক্যামেরাটা ধরে দেবো এরমভাবে, আর তুমি শুধু বলবে কথা, ঠিক আছে? তোমাকে আর কিচ্ছু করতে হবে না, তোমাকে শুধু বলবে, আমি যা যা শিখিয়ে দেবো তোমাকে সেই সেই জিনিসগুলো বলতে হবে। তো তুমি কি বলতে পারবে? তাহলে দেখো, তুমি যদি বলতে পারো তাহলে বলো, আমি সেই বুঝে তোমাকে করছি, ঠিক আছে? তো তুমি বলতে পারলে আমাকে বলবে, ঠিক আছে?
ভ্লগিং সে তো নয় বুঝলাম, আমি বলতে পারবো, কিন্তু ভ্লগিংটা কি সেটা তো আমাকে বল। আমি তো ভ্লগিংটা ঠিক কি সেটা তো আমি জানি না।
ভ্লগিং মানে এই যে এরকমভাবে ফোন ধরে যে ভ্লগিং করে, এরকমভাবে ফোন ধরে যে ভ্লগিং করে, আমি সেইটার কথা বলছি। এরকমভাবে ফোন ধরে ভ্লগিং করলে তোমার লাইফস্টাইল সম্পর্কে যদি অনেকে জানতে পারে, বা তোমার লাইফস্টাইল সম্পর্কে, কারণ তুমি গ্র্যানি, ঠিক আছে, তুমি খুব ফেমাস, আমি জানি গেমে তুমি খুব ফেমাস। তো তুমি গেমে ফেমাস হলে তো শুধু হবে না, তোমাকে আরও বহু জায়গায় তোমাকে ফেমাস হতে হবে, রাইট? তো সেই জন্য বলছি যে তুমি যদি ভালো ফেমাস হতে চাও তাহলে আমাকে নিশ্চয়ই বলো। আর ফেসবুক পেজটা বানাবে কিনা বলো, কারণ তোমার পারমিশন না ছাড়া আমি তো ফেসবুক পেজ বানাতে পারবো না, তোমার ফেসবুক পেজ, ঠিক আছে? তো তুমি বলো ফেসবুক পেজটা আমি বানাবো কি বানাবো না?
হ্যাঁ, যে আমি তোকে পারমিশন দিয়ে দিলাম যে তুই ফেসবুক পেজটা বানা, কিন্তু হ্যাঁ আমাকে যেন একটু ফেমাসটা করি, নিজেই যেন ফেমাস হয়ে যায়, আমাকে করিস যেন।
ঠিক আছে, তো প্রথমে আমাকে বলো যে ফেসবুক পেজের আমি নামটা কী দেবো, তাহলে আমি এখানে ল্যাপটপে আমি লিখবো যে ফেসবুক পেজের আমি নামটা কী দেবো।
ফেসবুক পেজের নাম আমার গ্র্যানি নাম দে, গ্র্যানিটাই তো ভালো, ইউনিক।
কি গ্র্যানি? গ্র্যানি? না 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 না, গ্র্যানি ভালো না, গ্র্যানি ভালো না, অন্য কিছু বলো। গ্র্যানিটা ভালো না, অন্য কিছু একটা বলো।
তাহলে এই নামটা দে গ্র্যানির রাস্তা, এই নামটাও তো ভালো লাগছে আমার।
গ্র্যানির রাস্তা, গ্র্যানির রাস্তাও ভালো নয়, অন্য আর একটু কিছু ভালো বললো, আর একটু কিছু ভালো বলো যেটা ইউনিক লাগে, ইউনিক লাগে যেটা, সেরকম কিছু একটা বলো।
গ্র্যানির লাইফস্টাইল, এই নামটা দে, গ্র্যানির লাইফস্টাইল, এটা তো ভালো, তাই না?
গ্র্যানির লাইফস্টাইল, হ্যাঁ এটা হতে পারে, গ্র্যানির লাইফস্টাইল এটা হতে পারে। তো আমি এখানে লিখছি গ্র্যানির লাইফস্টাইল। ও গ্র্যানি, তোমার ফেসবুক পেজ তৈরি হয়ে গেছে, ঠিক আছে? তো ফেসবুক পেজ তৈরি হয়ে গেছে, আর তোমার একটা ফটো চাই, যেটা আমার কাছে তোমার ফটো আছে, তো তোমার ওটার কোনো দরকার নেই, ঠিক আছে? তোমার ফটো লাগবে না, আমার কাছে আছে। তো তোমার ফেসবুক পেজ রেডি হয়ে গেছে, ঠিক আছে? তো এবার তুমি আজকে শুটিং করবে না আজকে তোমার কোনো কাজ আছে?
না রে ছোড়া, আজকে তো হবে না, আজকে আমার একটু বাজারে যাওয়ার আছে।
আচ্ছা আজকে কাজ আছে, ঠিক আছে। তো আমি আজকে বিকেলে আসবো, বিকেলে ফাঁকা থাকবে তুমি?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, বিকেলে ফাঁকা থাকবো আমি।
তো বিকেলে আমি যখন ফাঁকা থাকবো, তখন বিকেলে ফাঁকা থাকবো যখন, তখন এসে তুমি আর আমি ভিডিওটা তৈরি করবো, ঠিক আছে? ওকে, ঠিক আছে, চলো চলো তাহলে আজকে আমি এলাম, ঠিক আছে?
হ্যাঁ ছোড়া, সাবধানে যাস যেন, একদম বেশি জোরে যা গাড়ি চালাবি না।
Tata granny, bye bye.